বাংলাদেশে ওই গোষ্ঠীর রাজনীতি শেষ, কুল্লু খালাস। বাংলাদেশে কোনোদিন আর এই মুসলিম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, আলেম হত্যাকারী কোনো রাজনীতিবিদের জায়গা হবে না, কোনো সেই রাজনীতির জায়গা হবে না। বাংলাদেশে কোরআন অবমাননাকারী কোনো শক্তির রাজনীতি বাংলাদেশে জায়গা হবে না। ইসলাম বিদ্বেষী এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি বেশি প্রীতিকে আমি মনে করি বাংলাদেশের জন্য একটি অপরাধ। আমরা সকল ধর্মাবলম্বী মানুষ বাংলাদেশের সিটিজেন হিসাবে, নাগরিক হিসাবে সাংবিধানিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ভোগ করব। এখানে কেউ সংখ্যালঘুও নয়, এখানে কেউ সংখ্যাগুরুও নয়। আমরা সবাই বাংলাদেশি এবং সমান অধিকার আমাদের। আমি আহ্বান জানাবো, নতুন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, আমাদের সন্তানরা রক্ত দিয়ে যে বাংলাদেশের স্বপ্ন দেখেছে, যে গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ রচনার জন্য স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে। আমরা সবাই বাংলাদেশি, সবাই এদেশের সিটিজেন, সবাই এদেশের নাগরিক, সবাই এখানে সমান, যাতে আমাদের মধ্যে যেন সাম্প্রদায়িক কোনো বিষ বাষ্প কেউ রেখে যেতে না পারে, উস্কে দিতে না পারে, সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। পরাজিত ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশে এই গত দুই এক মাসে বিভিন্ন রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে, বাংলাদেশের মানুষের মধ্যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছে। এখনো 8 দফা 9 দফা দাবি দিয়ে বিভিন্ন রকমের ক্যারিশমা করে বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য উৎস খোঁজার চেষ্টা করছে। ইনশাআল্লাহ সফল হবে না। তারা যত চক্রান্তই করুক, যেই দেশেই বসে থাকুক, যেখান থেকেই তারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করুক না কেন, বাংলাদেশে ওই গোষ্ঠীর রাজনীতি শেষ, কুল্লু খালাস। বাংলাদেশে কোনোদিন আর এই মুসলিম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, আলেম হত্যাকারী কোনো রাজনীতিবিদের জায়গা হবে না, কোনো সেই রাজনীতির জায়গা হবে না। বাংলাদেশে কোরআন অবমাননাকারী কোনো শক্তির রাজনীতি বাংলাদেশে জায়গা হবে না। ইসলাম বিদ্বেষী এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি বেশি প্রীতিকে আমি মনে করি বাংলাদেশের জন্য একটি অপরাধ। আমরা সকল ধর্মাবলম্বী মানুষ বাংলাদেশের সিটিজেন হিসাবে, নাগরিক হিসাবে সাংবিধানিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ভোগ করব। এখানে কেউ সংখ্যালঘুও নয়, এখানে কেউ সংখ্যাগুরুও নয়। আমরা সবাই বাংলাদেশি এবং সমান অধিকার আমাদের। এই দৃষ্টিতে আমাদেরকে থাকতে হবে। আমি আর কিছু বলবো না। এই হাত বাঁধা এবং হাত ছোড়া নিয়ে মুসলমানরা আমরা যেন ঝগড়া না করি। বলে যে যাদের হাত নাই তাদেরও তো নামাজ হয়।
সুতরাং হাত কোথায় কে বাঁধলো, এই সমস্ত সাথে, এটাও আল্লামা ইকবালের কবিতা। আমি বেশি উর্দু বললে আমার বদনাম হয়ে যাবে, সেজন্য বলছি না যে কে কোথায় কিভাবে হাত বাঁধলো আর হাত ছুড়লো, ও বাহাস যেন আমরা না করি। কারণ যাদের হাত নাই তাদেরও নামাজ হয়। কিছু সেজদা আমরা করি, কপালে তিলক লাগে সেজন্য যেন করি না, এমন সেজদা করি যেন জমিনে নিশান লাগে, সেরকম ইবাদত করি। আমি আর বেশি কিছু বকলো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমার হায়াত রেখেছিল। এই যে সম্রাট বাহাদুর শাহ জাফরের কবিতা, যে কি যেন, उम्र दराज़ मांग लाए चार दिन, दो दिन, क्या बोले, आरज़ू में कट गए, दो दिन इंतजार में। আমার সেই আরজুও ছিল না, শেষ হয়ে গেছিল, ইন্তেজারও শেষ হয়ে গেছিল, কিন্তু আল্লাহর দরবারে মঞ্জুর ছিল আমি বেঁচে থাকবো, আপনাদের সামনে আসবো, মুসলমানদের সাথে কথা বলবো, বাংলাদেশের মানুষের সামনে কথা বলবো, এদেশের গণতন্ত্রকে সুদৃঢ় করার জন্য, এদেশের মানুষের দাবি আদায় করার জন্য কথা বলবো। সেজন্য আল্লাহ আমার হায়াত দরাজ রেখেছিলেন। বাকি জিন্দেগি যাতে এই কওমের, এই দেশের মানুষের জন্য কাটাতে পারি, সেজন্য দোয়ার দরখাস্ত রেখে আমি বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।